আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি কচুর যে সাদা অংশ বা যেটাকে আমরা রুট বলি, তো রুট দিয়ে চাক ভাজা করব। তো এটাকে আবার অনেকেই শোলা কচু বা মান কচুও বলে থাকে। তো কচুগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে তারপর এটাকে 1.5 ইঞ্চি পুরু করে কেটে নিয়েছি। এবার আমি কচুগুলোকে কেচে নিব। তো আমি এই জন্য এখানে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। তো কাঁটা চামচ দিয়ে এবার কচুটাকে এপাশ ওপাশ করে ভালো করে নরম করে কেচে নিতে হবে। তো এই যে আমার এক পাশ কাঁচা হয়ে গেছে, তো এবার আমি কচুটাকে উল্টে নিচ্ছি। উল্টে এই পাশটাকেও ভালোভাবে কেচে নিতে হবে। তো আমার এপিট ওপিট দুপিটই ভালো করে কাঁচা হয়ে গেছে। তো এবার যে চারপাশের অংশ আছে তো সেই অংশটাকেও কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিতে হবে। তো এই যে এখানে আমার কচুটা কিন্তু ভালো করে কাঁচা হয়ে গেছে, কচুটা একদম নরম হয়ে গেছে। তো এভাবে করে বাকি সবগুলো কচু কেচে নিতে হবে। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, নিয়ে নিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর আদা রসুন বাটা, আর সামান্য একটু পানি দিয়ে এবার মশলাটাকে মেখে নিচ্ছি। তো আমরা যতটুকু কচু ভাজবো তো সেই পরিমাণে এখানে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো আর এদিকে আমার সবগুলো মান কচু কাঁচা হয়ে গেছে। তো কচুগুলোকে কিন্তু একদম নরম করে কেচে নিয়েছি। তো এবার আমি কচুটার চারপাশে মশলাটাকে এপিট ওপিট করে লাগিয়ে নিচ্ছি। তো এরপর যে চারপাশের অংশ আছে তো সেখানেও কিন্তু এই মশলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানোর পর আমি কচুটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু কচুর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে আর ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটাও কম লাগবে। তো এবার আমি কচুগুলোকে ভাজবো। তো এই জন্য চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে তেল গরম করে নিয়েছি। তাই এবার কচুগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এক পাশ হলে তো আরেক পাশ উল্টে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে কচুগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় দিয়ে ভাজতে হবে, তা নাহলে কিন্তু কচুটা উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই যে এপাশ ওপাশ করে আমি কচুটাকে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে এদিকে আমার কচুটা ভালো করে ভাজা হয়ে গেছে, কচুটা নরম হয়ে গেছে। তো এবার আমি কচুটাকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর কচুটাকে তুলে আমি একটা টিস্যু পেপারের উপরে রাখতেছি, এতে করে যে এক্সট্রা তেল আছে তো সে তেলটা শুষে নেবে।
তো তৈরি হয়ে গেছে কচু সাদা অংশ বা রুট দিয়ে চাক ভাজা। তো খুব সহজভাবে আজকে এই চাক ভাজাটা করে দেখালাম। আর গরম ভাতের সাথেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার recipe টি ফলো করে আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।